আমার সাথে একজন প্রবাসী ভাইকে দেখতেছেন, আসুন তার সাথে আমরা পরিচয় হই এবং প্রবাস জীবন সম্পর্কে তার কাছ থেকে আমরা শুনি। আপনার নামটা কি বলেন?
মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম।
হুম।
আচ্ছা, আপনি ইমারতে আছেন কত বছর ধরে?
আজকে 2004-এ আইছি, প্রায় 20 বছর।
হ্যাঁ, 20 বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, আপনি 20 বছর যাবৎ এই প্রবাসে আছেন, তো 20 বছরের মধ্যে এই প্রবাসে থাইকিয়া কি কি করলেন?
হুম। না, কিছু করতে পারি নাই, তবে টাকা দমন সব দিয়া লাইছি ফ্যামিলির। করার মধ্যে একটা ঘর বানছি চার ভাই মিললা, বাস এটা ওই আর কিছুই নাই। জমিন টামন খেত পাথর, বাপের গেলে খেত পাথর আসিল, দাদার গেলে খেত পাথর আসিল, ওইটাই। কিন্তু আমি বিদেশ করে কোনো কিছু করতে পারি না,
আচ্ছা, কিসের জন্য করতে পারলেন না?
করতে পারি নাই। এটাই মনে করেন ফ্যামিলির টাকা পয়সা দিয়া লাইছি, মা ছিল মারে দিয়া লাইছি, মা চাইছে মারে দিয়া লাইছি, বোনেতে চাইছে বোনেতে দিছি, সবাই দিছি, বাইরে তো চাইছে মাঝে বাইরে তোরও দিছি, এভাবে দিয়ে আমি শেষ হয়ে গেছে গা।
এবার দিয়ে আমি শেষ হয়ে গেছে। তাহলে আপনার এই 20 বছর প্রবাস জীবনে যা কিছু কামাইছেন সব কিছুই শেষ পরিবারে দিয়া।
হুম। শেষ পরিবার দিয়ে।
এর মধ্যে দেখা গেল যে একটা মাত্র বিল্ডিং করলেন, আবার ওই বিল্ডিংটার মালিকও আবার এখন 4 জন নাকি?
হুম। চারজন, হ্যাঁ। হুম।
আচ্ছা, তো আপনি যে 19 বছর 20টা বছর বিদেশ করলেন, করে নিজের জন্য কিছু করতে পারলেন না, এখন আইসা সাইরা এটা বুঝতে পারছেন নাকি?
হ্যাঁ, এখন বুঝতে পারছি, 2023-এ বুঝতে পারছি।
এখন বুঝতে পারলেন? আচ্ছা, এই বুঝতে পারছেন। তো 20 বছরের মধ্যে আপনার নামে কোনো অ্যাকাউন্ট করতে পারছে?
হুম। না, আগে করি নাই, কিন্তু 2023-এ জুনে একটা করে আইছি এখন।
এই 19 বছরের মাথা আইসা, এখন 20 বছর মাত্র আপনার নামে একটা অ্যাকাউন্ট করছেন, 1 বছর হইল।
এই 19 বছর মাথা আইসা। হুম। এক বছর হইল, হ্যাঁ।
দেখছেন ভাই, এই 20টা বছর বিদেশ করলো, এর মধ্যে নিজের নামে একটা অ্যাকাউন্টও করার জন্য মাথায় চিন্তা আসলো না।
এখন
আসছে কখন? শেষ সময় এসে 19 বছরের মাথায় আইসা বুঝতে পারলো যে আমার নিজের জন্য একটা অ্যাকাউন্ট করা দরকার।
হুম।
এখন অ্যাকাউন্টটা যে করলেন, কিছু টাকা পয়সা রাখতে পারছেন নি?
না, এখন তো মশলা দিলে আইসি বছর খানের, হ্যাঁ, কিছুটা লাগছে,
কিছু টাকা রাখছেন। যদি আজকা শুরু থেকেই পরিবারে কিছু কিছু টাকা দিয়ে নিজের নামে একটা অ্যাকাউন্ট কইরা নিজের অ্যাকাউন্টে টাকা রাখতেন, তাহলে তো আজকে অনেক টাকার মালিক থাকতেন,
কিছুটা লাগছে। ওই 1-1.5 কোটি টাকার মানে তাহলে হুম।
থাকা যাইত। এখন দেখেন আপনার 20টা বছর হয়ে গেছে বিদেশের বয়স, আরও যে কত বছর করা লাগে এটা নিজেও এখন বলতে পারতেছেন না, ঠিক না?
আর না, এখন বলতে পারতেছি না।
প্রবাসী ভাইরা, ভাই এখান থেকে শিক্ষা নেন, বিদেশ আইছেন, পরিবারও দেন, নিজের চিন্তাও করেন। যদি আপনার নামে একটা অ্যাকাউন্ট না থাকে থাকে একটা অ্যাকাউন্ট করেন, ওইখানে কিছু কিছু করে হলো টাকা রাখেন, দেখবেন 10 বছর পরে আপনার কাছে অন্তত পক্ষে 10-15 লাখ টাকা হইব।
হুম। হ্যাঁ,
তারপরে বলতে পারেন যে আপনার কাছে কিছু আছে।
কিছু আছে। হুম।
এই নজরুল ভাইয়ের মতন যাতে আপনাকে না বলতে হয় যে ভাই 20টা বছর বিদেশ করছি, এখন নিজের কাছে কিচ্ছুই নাই, পরিবারের দিয়া সব শেষ করে ফেলাইছে।
না। হুম।
তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা বিদেশ আইসা কি করা উচিত।
হুম।
আমি কোথাও আমি কি কি কমু আমার।
এটাই বলেন যে ভাই আমার মতন ভুল না কইরা আপনারা বিদেশ আসার পর নিজের জন্য কিছু কিছু টাকা হইলেও সঞ্চয় করেন, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করেন, মা বাপরা কিছু কিছু দেন, বাকিটা নিজের অ্যাকাউন্টে রাখেন।
হ্যাঁ।
তো প্রবাসী ভাই সবাই ভালো থাকবেন, এই ভিডিওটা থেকে শিক্ষা নেন।